যার যায় সেই বুঝে ভাই। অন্যজনে সান্ত্বনা দিতে পারে, কিন্তু যে যায়, ভিকটিম যে, হেই জানে তার কি জ্বালা বা হে কোন অবস্থানে আছে এখন। আমি তো শেষ, নিঃস্ব। প্রায় কম বেশি 250 ভরি, 3 কোটি, 3.5 কোটি টাকা মূল্যের। প্রতিদিনের ন্যায় আমরা তো 8 তারিখ দোকান বন্ধ করিয়া গেলাম প্রতিদিনের মতোই। 9 তারিখ সকালে আইয়া যখন দোকান খোলা হইল, এক শাটার খোলার পরেও দেখা গেল দোকানে কোনো মাল সামানা নাই, সবতা এলোমেলো, বক্স যা আছে ট্রে টু সবতা এলোমেলো। সাথে সাথে আমার স্টাফরা আমারে ফোন দিছইন, ফোন পাইয়া আমি আইছি। এরপরে আমরার যে মার্কেটর যে রিপন ভাই সেক্রেটারি, তাইনও আইছইন। আরও মার্কেটর যারা ব্যবসায়ীরা আছইন, ওই যে আমার এরশাদ ভাই আরও আছইন, যারা সব আইলা, আইয়া, এরপরে প্রশাসনের লোকরেও আমরা সাথে সাথে কল দিলাম, সাংবাদিক ভাইয়েরাও আইলা। আর পরে তো দেখলাম যে দোকানে কোনো মাল সামানা নাই। প্রথমে তো এক শাটার খুলছিলাম আমরা, পরে সবারে নিয়ে যখন পুরা দোকান খুললাম, দোকানে মাল সামানা নাই, সব কিভাবে কারা চুরি করলো তো আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এরপরে যাওয়ার সময় আবার পিছন দিকে, যেদিকে চুর ঢুকছে আমাদের ধারণা, ওদিকে আমরার যে তালা মারি বা লক লাগাইয়া গেছি, এই লক বা এই তালা নাই, চুরে অন্য একটা তালা মারিয়া গেছে। প্রায় কম বেশি 250 ভরি, 3 কোটি, 3.5 কোটি টাকা মূল্যের। গত 9 তারিখ ঘটনা ঘটছে। আজকে শনিবার, এক বৃহস্পতিবার গিয়া শনিবার আইছে। জি। পুলিশ প্রশাসনের ভাই তারা তো আন্তরিক, ঠিক আছে, আন্তরিক, আমি এটা অস্বীকার করার কিছু নাই। তবে এমন এই আন্তরিকতা আসলে আমি মানে সন্তুষ্ট হইতাম পারলাম না। তারা আন্তরিক, ঠিক আছে, তারা কইরা আন্তরিক, আমিও বুঝলাম তারা আন্তরিক, কিন্তু আসলে যার যায় সেই বুঝে ভাই। অন্যজনে সান্ত্বনা দিতে পারে, কিন্তু যে যায়, ভিকটিম যে, হেই জানে তার কি জ্বালা বা হে কোন অবস্থানে আছে এখন। আমি তো শেষ, নিঃস্ব। প্রায় 3, 3.5 কোটি টাকা। সিসি ক্যামেরার আমরা যেটা ডিভিআর যেটা হয়, এটা ডিভিআর সহ চুরি নিয়ে গেছে। আর প্রশাসনের বাইরে তারা আন্তরিকতা দেখাইরা ঠিক আছে, কিন্তু আজকে প্রায় 10 দিন হয়ে গেল। আসলে সব আন্তরিকতা তো নিজের, আমার তো পেট ভরের না। মানে তারা আন্তরিকতা দেখাইরা ঠিক আছে, কিন্তু আমার তো মনে আর কত মানতো। তারা হয়তো বা আমার সান্ত্বনা দেওয়ার লাগি আর যেভাবে হোক, আমার ব্যবসায়ী মহল থাকি আমারে অনেক সাপোর্ট দিরা, এটা মানতে হইব। বিশেষ করে আমার যে রিপন ভাই, যে সেক্রেটারি, যে ভাই, বড় ভাই আমার, উনি শুরু থাকি এই পর্যন্ত, আজ পর্যন্ত দিন নাই রাত নাই, সর্বক্ষেত্রে যেভাবে যতভাবে আমার দৌড়াদৌড়ি সহযোগিতা, যে যত ধরনের হেল্প লাগে তাইন কররা। ব্যবসায়ী মহল আমার সাথে আছইন, ঠিক আছে, বাজুসর তারাও বিভিন্ন কর্মসূচি নিতা চাইরা। প্রশাসনে আশ্বাস দিছিলা আমরারে যে অতি দ্রুত কোনো একটা সুসংবাদ আমরারে দিবা। ও আশ্বাস পাইয়া বাজুস থাকি বা ব্যবসায়ী সমিতি থাকি বড় ধরনের কোনো বৃহৎ আকারে কোনো পদক্ষেপ নেওয়া হইছিল না। কিন্তু এখন যেহেতু আর আমরা এটা বিলম্ব অর, ও কারণে হয়তো বা একসময় আমরা চুর ধরা পড়বো, কিন্তু মালটা পাইতাম না। ও কারণে আমরা এখন আর এই মানে সব মানে আসলে প্রশাসনের তারা যে আশ্বাস দিরা, এই আশ্বাস দিয়া আমরা এখন আর মানে অপেক্ষা করার মতো আর নাই। হয়তো বা চুর ধরা পড়বো, কিন্তু দেখা যাইবো আমি মালটা পাইতাম নায়। প্রশাসনের কাছে আমার জোরালো দাবি, আমার জোরালো দাবি যাতে আমার এটা অনতিবিলম্বে যাতে আমার এটা আর লেট না করিয়া যাতে আমার এটার একটা ব্যবস্থা করিয়া আমার চুরও ধরা পড়ুক, মালও ধরা পড়তো, চুরও ধরা পড়তো। আর আমার একটা কথা অইলো গিয়া যে অনেক সময় দেখা যায় প্রশাসনের বাইরে আন্তরিক অইলে তারা চেষ্টা করলে কিতা না পারেন, কারণ বিভিন্নখানো আমরা বিগত দিনের অতীতের ঘটনা আছে এরকম যে বিভিন্ন বড় ধরনের ব্যাংক ডাকাতি বলেন আর বিভিন্ন বড় বড় ডাকাতি বা চুরি বলেন, তারা 24 ঘন্টা, 48 ঘন্টা, 12 ঘন্টার ভিতরে দেখা গেছে চুরও ধরা পড়ে, টাকাও ধরা পড়ে, মালও ধরা পড়ে, কিন্তু আমার এটা কেন হয় না? এটার রহস্য কি? কি ফুটেজও আছে প্রশাসনের কাছে, ফুটেজও দেখাও যায়, চুর যে ঢুকের নের সব কিছুই দেখা যায়। মানে প্রশাসনের বাইরে শুধু আমরারে অতটুকু কইরা, এরপরে পুলিশ কমিশনার মহোদয় দোকান পরিদর্শন করিয়া গেছইন, আমরা বাজুস থাকি স্মারকলিপি দেওয়া হইছে, বাংলাদেশ জুয়েলার্স সমিতি থাকি স্মারকলিপি দেওয়া হইছে। পুলিশ মহোদয়, পুলিশ কমিশনার মহোদয় আমরারে পরিদর্শনে আইয়া আশ্বাস দিয়া গেছইন যে কাজ অনেক দূর এগুচ্ছে, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সুখবর একটা দিতে পারবো। এই সুখবর দিতে পারবো উনি বলছেন, আমরা এই সুখবরের অপেক্ষায় আজকে 10 থেকে 11 দিন।
আসলে মানে আল হামরা প্রতিষ্ঠাকালীন পর তনে আসলে আমরা 25-26 বছর হয়ে যায় আল হামরার ওপেনিংর, কিন্তু এটা মানে সব রেকর্ড ফেল করিয়া মানে দুঃসাহসিক একটা চুরি সংঘটিত হয়েছে। যেটাই ঘটছে আসলে আমরা সবাই কইরাম, প্রশাসনে কইরাম, আমরাও কইরাম, জিনিসটা আসলে রহস্যজনক। আসলে রহস্যজনক কিনা যেটাই হোক, ঘটনা তো ঘটছে, এটা তো সত্যি, এটা তো উদ্ঘাটন করতে হইব। তো আমরা আপনার মাধ্যমে প্রশাসনের কাছে অনুরোধ জানাইলাম, 9 তারিখ আজকে আবার 18 তারিখ, প্রায় 9 দিন অতিবাহিত হয়ে গেছে, এখনো পর্যন্ত কেউ গ্রেফতার করা হয়েছে না। প্রশাসনের মাননীয় পুলিশ কমিশনার মহোদয় তাইন আমরারে আশ্বস্ত করছেন এবং তাইন নিজে পরিদর্শনে আইসলা গত রবিবারে, আইয়া আমরা রবিবারে সোমবারে আইসলা সম্ভবত, আইয়া প্রায় 3 থেকে 4 ঘন্টা আমরার লগে আছলা ব্যবসায়ী নেতৃবৃন্দ অকলর লগে, এবং উনি নিজে আশ্বস্ত করছেন আমরারে যে ইনশাআল্লাহ আমরা আসামি যারা তারা শনাক্ত করছি এবং আমরা খুব তাড়াতাড়ি আপনার কাছে ভালো একটা মেসেজ দিতাম পারবো। তো আমরা ওটা আশায় আশায় আছি, কিন্তু আসলে যার যায় সে বুঝে যে কতটুকু জলের ভিতরটা তোমার। আমরা যারা সহানুভূতিতে আছি, আমরা সহানুভূতি করতাম পারি, কিন্তু এই মুহূর্তে উচিত হইল কি আমরা সব মিলিয়া, সর্বস্তর ব্যবসায়ী মিলিয়া যে ভাই স্বর্ণ চুরি হয়েছে, তাই আমরা সহযোগিতা করতাম এবং তাইর পাশে থাকতাম। এবং এই ব্যাপারে মনে হয় আজকে আমার ঘটছে, কালকে আর দোকানে ঘটতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। শুধু স্বর্ণ নয়, আমরা যারা ব্যবসা প্রতিষ্ঠান লিয়া আছি, কাপড় হোক আর জুতার ব্যবসা হোক আর যে কোনো ব্যবসা হোক আর যে কোনো ঘটনা ঘটতে পারে। তো আমরা এই ব্যাপারে একটু আগে জুয়েলারি সমিতি তারা 5টার সময় মিটিংও বসলা, তারা একটা সর্বসম্মত একটা সিদ্ধান্ত হয়েছে আগামীকালকে তারা বৃহৎ পরিসরে বাজুসর নেতৃবৃন্দ লিয়া সিলেট জেলার প্রধান তারা বইবা, বইয়া হয়তো সম্ভাবনা আছে যে অনুমান করলাম আর কি, তারা একটা সিদ্ধান্ত দিয়া গেছেন যে আগামী সোমবার একটা মানববন্ধন কর্মসূচি দিবা। সেদিন যদি মানববন্ধন কর্মসূচি দেন, ইনশাআল্লাহ আমরা যেহেতু দাওয়াত দিয়েছিলাম, আমরা ব্যবসায়ী নেতৃবৃন্দ উপস্থিত থাকবো এবং আমরা চিন্তা ভাবনা করছি আমরা সর্ববৃহৎ আকারে বাংলাদেশ দোকান মালিক সমিতি, সিলেট মহানগর ব্যবসায়ী সমিতি এবং সিলেট জেলা ব্যবসায়ী ঐক্য পরিষদ নেতৃবৃন্দ নিয়ে আমরা বৃহৎ একটা কর্মসূচি দিব। কারণ এটা একটা মেসেজ যাওয়া দরকার প্রশাসনের। আমরা দেখলাম কিতা ঢাকা সীমান্তিকও পরের দিন ঘটনা ঘটছে, স্বর্ণের দোকান চুরি, পরের দিনও কিছু মাল উদ্ঘাটন হয়েছে। আজকে দেখলাম একটু আগে টিভির সম্ভবত 3টা, 3:30টার সময় একটা নিউজও দেখলাম যে অতিরিক্ত সচিব মহোদয়ের বাড়ির ডাকাতি হয়েছে।
কোন দৃষ্টিকোণ দেখলাম, টিভির একটা ব্রেকিং নিউজও দেখলাম এবং দেখলাম যে সেখানে পুলিশ কর্মকর্তা তাৎক্ষণিক অভিযান চালিয়ে তিনজন না চারজন গ্রেফতার করছেন এবং 5 কোটি স্বর্ণালংকার উদ্ধার করছেন। কিন্তু আমরা সিলেটও যদিও তারা বারবার আমরা সহযোগিতা করার আন্তরিকতা কমতি নাই, কিন্তু আমরা আশা করবো যে আমরা অতি তাড়াতাড়ি এটা একটা সুরাহা হওয়া দরকার, হারিয়ে যাওয়া মালগুলো উদ্ধার হোক। যদি উদ্ধার না হয়, তো মনে করো আমরা আসলে এখন পুরো নিরাপত্তাহীনতায় ভুগলাম। যে ট্যাক্স ভ্যাট আমরা দিব, সব কিছু করবো, তো আমরা তো বাংলাদেশ সরকার তো সহযোগিতা পাইতে হইব। কিন্তু এটা যদি নিশ্চয়তা আমরা না পাই, এটা তো আমরা বড় ধরনের একটা কর্মসূচিতে বাধ্য হইব। আসলে কৌতূহল যেটা, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। কারণ এখানে মনে করো আমি কইব যে লিকেজ যে কোনো প্রকার আমরা মালিক পক্ষ নাই তা নাই, অস্বীকার করতাম না, এবং দোকানের মার্কেটের সিকিউরিটি তারা লিকেজ আছে, এখানে আছে, কারণ তারা থাকতে পারে, এটা ব্যর্থতা তা অবশ্যই থাকতে পারে। কারণ মনে করো দিনে দুঃসাহসিক একটা চুরি সংঘটিত হয়েছে এবং দোকান যে আমার যে দোকানের স্বত্বাধিকারী যে ভাই, তাইন তো তাইন স্টাফ দিয়ে দোকান খোলাইন। এটা মার্কেটও অনেক দোকান আছে, এখানে স্বর্ণ দোকান, তারা সকালে খুলে আইয়া। কিন্তু মনে করো আমরা কথা হইলো যদি স্টাফ হোক, আমার সিকিউরিটি হোক, অথবা ব্যবসায়ী নেতৃবৃন্দ, ব্যবসায়ী যদি কেউ জড়িত থাকে, যেই তা হোক না নে, প্রশাসনের কাজ হইলো এটা উদ্ঘাটন করিয়া এরা গ্রেফতার করা, আইনের আওতায় আনা, আনি এটা কীভাবে এটা সমাধান করা যায় এবং হারিয়ে যাওয়া সোনাগুলো উদ্ধার করা যায়, এটা আমরা সহযোগিতা করা। এবং প্রশাসন তো বারবার আশ্বস্ত করা, মাননীয় কমিশনার মহোদয় আজকে আমার ফোনে আলাপ হয়েছে, তাইন আমারে আশ্বস্ত করছেন, আমার ডিসি নর্থ শাহরিয়ার সাহেব আশ্বস্ত করছেন যে ইনশাআল্লাহ 2-1 দিনের ভিতরে আপনারা ভালো একটা মেসেজ পাইবা। তো আমরা আশায় আশায় আছি। এখন মেসেজ যদি আমরা পাই, পাওয়ার পরে যদি দেখা যায় যে আমার হারিয়ে যাওয়া সোনা উদ্ধার কোনো নাই, তো মেসেজ আমরা পেট ভরতে পারি, আমার পেট তো খালি আমরা এখন। সুতরাং আমরা কীভাবে মালটা উদ্ধার হইতাম, ওটা আমরা চাইলাম সব সহযোগিতা।